কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 5th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের হিস্ট্রি সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ History SEC-A 1 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ একটি বড় 15 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। কোশ্চেনটি তোমাদের এবছর পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়টি বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ PDF notes ready রয়েছে। তোমরা যারা চাইছো PDF notes purchase করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS-এর মাধ্যমে তোমরা যোগাযোগ করে সম্পূর্ণ PDF নোটসটি তোমরা নিতে পারো। এরপর দেখে নাও তোমাদের সম্পূর্ণ কোশ্চেনের অ্যান্সারটি তোমরা দেখে নাও। কোশ্চেনটি ছিল ভারতীয় স্থাপত্যের বিশেষ উল্লেখসহ ঐতিহাসিক পর্যটন সম্পর্কে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 15 নম্বরের কোশ্চেন। উত্তরটি দেখো, উত্তরের প্রথম পয়েন্ট লিখবে ভূমিকা। ভারত তার সমৃদ্ধ ইতিহাস ও বিচিত্র সংস্কৃতির জন্য বিশ্ববিখ্যাত। এই বিশাল উপমহাদেশের প্রতিটি কোণে রয়েছে অতীতের ছাপ বহন করে চলা অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। এই স্থাপনাগুলি কেবল পাথরের নির্মাণ নয়, বরং সেগুলি হলো এক একটা গল্প, এক একটা যুগের সাক্ষী। ভারতীয় স্থাপত্যের বিচিত্রতা ও সৌন্দর্য এই দেশকে এক অনন্য পর্যটন কেন্দ্র করে তুলেছে। নেক্সট পয়েন্ট করে লিখবে ভারতীয় স্থাপত্যের বিচিত্রতা। ভারতীয় স্থাপত্য তার বিচিত্রতা ও বৈচিত্র্যের জন্য বিখ্যাত। বিভিন্ন যুগ, বিভিন্ন ধর্ম ও বিভিন্ন শাসকদের প্রভাব এই স্থাপত্যে স্পষ্ট। মহাশিলা যুগের প্রাচীন স্থাপনা থেকে শুরু করে মুঘল আমলের সুন্দর মসজিদ ও মহল পর্যন্ত ভারতীয় স্থাপত্যের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। এরপর নেক্সট 1 নম্বর পয়েন্ট লিখবে প্রাচীন স্থাপত্য। হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা প্রাচীন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে উন্নত ও পরিকল্পিত নগর সভ্যতাগুলির মধ্যে একটি। এই সভ্যতার মানুষরা অত্যন্ত উন্নত স্থাপত্য কৌশলের পরিচয় দিয়েছিল। হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার স্থাপনাগুলি ভারতীয় স্থাপত্যের প্রাচীনতম উদাহরণ। নেক্সট পয়েন্ট করে লিখবে 2 নম্বর বৌদ্ধ স্থাপত্য। অজন্তা ও ইলোরার গুহাগুলি বৌদ্ধ স্থাপত্যের শ্রেষ্ঠ উদাহরণ। এই গুহাগুলি শুধুমাত্র ধর্মীয় কেন্দ্র নয়, এগুলি কলা, সংস্কৃতি এবং ইতিহাসের একটি সমৃদ্ধ নিদর্শন। অজন্তা গুহাগুলি একটি খাড়া উপত্যকার দেয়ালে খোদাই করা প্রায় 30টি গুহা। এই গুহাগুলি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। এই গুহাগুলি বিভিন্ন সময় নির্মিত হওয়ায় তাদের স্থাপত্য শৈলীতে কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। নেক্সট পয়েন্ট করে লিখবে হিন্দু স্থাপত্য। দক্ষিণ ভারতের মন্দিরগুলি, বিশেষ করে তামিলনাড়ুর চোল মন্দিরগুলি হিন্দু স্থাপত্যের শ্রেষ্ঠ উদাহরণ। এই মন্দিরগুলি শুধুমাত্র ধর্মীয় কেন্দ্র নয়, এগুলি কলা, সংস্কৃতি এবং ইতিহাসের একটি সমৃদ্ধ নিদর্শন।
4 নম্বর পয়েন্টে লিখবে ইসলামী স্থাপত্য। মুঘল আমলের স্থাপত্য শিল্প ভারতীয় উপমহাদেশের স্থাপত্যের ইতিহাসে একটি স্বর্ণযুগের সাক্ষী। এই সময়কালে নির্মিত অনেক স্থাপনা আজও বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং প্রশংসিত স্থাপত্যের মধ্যে অন্যতম। তাজমহল, আগ্রা ফোর্ট এবং ফতেপুর সিক্রি এই সময়কালের সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন। তোমরা নেক্সট পয়েন্ট লিখবে 5 নম্বর, ঐতিহাসিক পর্যটন। একটি আকর্ষণীয় অভিজ্ঞতা। ভারতের ঐতিহাসিক স্থাপনাগুলি পর্যটকের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। এই স্থাপনাগুলি কেবল দেখার জন্য নয়, এগুলি থেকে আমরা আমাদের অতীত সম্পর্কে অনেক কিছু জানতে পারি। এরপর নেক্সট পয়েন্ট করে লিখবে ভারতের কিছু বিখ্যাত ঐতিহাসিক স্থাপনা। 1 নম্বর স্থাপনা রয়েছে তাজমহল, যেটি আগ্রায় অবস্থিত। তাজমহল হলো ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি বিশ্ববিখ্যাত সাদা মার্বেলের সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। এই স্থাপনাটি প্রেমের প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। 1632 খ্রিস্টাব্দে মমতাজ মহলের মৃত্যুর পর শাহজাহান তার স্মরণে তাজমহল নির্মাণের সিদ্ধান্ত নেন। প্রায় 20 বছর ধরে চলে এই নির্মাণ কাজ। 1653 খ্রিস্টাব্দে তাজমহলের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। তাজমহলের স্থাপত্যশৈলী অত্যন্ত জটিল এবং সুন্দর। সাদা মার্বেল দিয়ে তৈরি এই স্থাপনাটি ফরাসি, ইসলামী এবং ভারতীয় স্থাপত্য শৈলীর মিশ্রণ দেখা যায়। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মরণে নির্মিত এই মহল বিশ্বের 7টি আশ্চর্যের অন্যতম। নেক্সট পয়েন্ট করে লিখবে 2 নম্বর, আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্ট ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত একটি বিশাল লাল বেলে পাথরের দুর্গ। মুঘল সম্রাট আকবরের নির্দেশে 16 শতকে নির্মিত এই দুর্গটি মুঘল সাম্রাজ্যের শক্তি ও সমৃদ্ধির একটি প্রতীক। 1983 সালে ইউনেস্কো এই দুর্গটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। আগ্রা ফোর্টের ইতিহাস খুবই পুরানো। 11 শতকে এই জায়গায় একটি ছোট দুর্গ ছিল। 1475 সালে রাজা বাদল সিংহ এই দুর্গটিকে পুনর্নির্মাণ করেন, কিন্তু মুঘল সম্রাট আকবরের আমলেই এই দুর্গটি তার বর্তমান রূপ পায়। আকবর আগ্রাকে তার রাজধানী করেছিলেন এবং এই দুর্গটিকে তার শাসনের কেন্দ্রবিন্দু করে তুলেছিলেন। আগ্রা ফোর্টের স্থাপত্যশৈলী মুঘল স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ। লাল বেলে পাথরে নির্মিত এই দুর্গটির ভিতরে বহু সুন্দর মসজিদ, প্রাসাদ এবং বাগান রয়েছে। মুঘল সম্রাটদের প্রাসাদ এই ফোর্ট মুঘল স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ। নেক্সট স্থাপত্য শৈলী রয়েছে 3 নম্বর ফতেপুর সিক্রি। মুঘল সাম্রাজ্যের একটি রত্ন ফতেপুর সিক্রি ভারতের উত্তরপ্রদেশের আগ্রা জেলার একটি ঐতিহাসিক শহর। 16 শতকে মুঘল সম্রাট আকবর এই শহরটিকে তার রাজধানী হিসেবে নির্মাণ করেন, কিন্তু মাত্র 15 বছরের জন্য এই শহর রাজধানী হিসাবে ছিল। মুঘল সম্রাট আকবর নির্মিত এই শহরটি লাল বেলে পাথর নির্মিত। লাল বেলে পাথরে নির্মিত এই শহরটিতে বহু সুন্দর মসজিদ, প্রাসাদ এবং বাগান রয়েছে।
4 নম্বর পয়েন্টে কুতুব মিনার, দিল্লি। দিল্লির মেহরৌলি অঞ্চলে অবস্থিত কুতুব মিনার হল বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। এই মিনারটি ইসলামী স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন এবং ভারতের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবেক 1193 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেন। তিনি এই মিনারটি নির্মাণ করেছিলেন দিল্লির হিন্দু রাজাদের পরাজয়ের স্মরণে এবং ইসলামের বিজয়ের প্রতীক হিসাবে। পরবর্তীতে ইলতুৎমিশ এবং ফিরোজ শাহ তুগলকের আমলে এই মিনারটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। কুতুব মিনারের স্থাপত্যশৈলী অত্যন্ত জটিল এবং সুন্দর। লাল বেলেপাথরে নির্মিত এই মিনারটির 5টি তলা রয়েছে। প্রতিটি তলায় একটি ঝুলন্ত বারান্দা রয়েছে। মিনারের দেয়ালে আরবি ও ফরাসি ভাষায় শিলালিপি খোদাই করা আছে। এই মিনারটি দিল্লি সুলতানি আমলের স্থাপত্যের একটি উৎকৃষ্ট নিদর্শন। 5 নম্বর পয়েন্টে লিখবে লালকেল্লা। লালকেল্লা হলো ভারতের দিল্লির একটি অতি পরিচিত এবং ঐতিহাসিক স্থাপনা। লাল বেলে পাথরে নির্মিত এই দুর্গটি মুঘল সাম্রাজ্যের শক্তি ও সমৃদ্ধির প্রতীক। 1639 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের নির্দেশে এই দুর্গটি নির্মিত হয়েছিল। দিল্লির সপ্তম শহর হিসেবে এই দুর্গটি নির্মিত হওয়ায় একে শাহজাহানাবাদ নামেও ডাকা হতো। লাল কেল্লার স্থাপত্য শৈলী অত্যন্ত জটিল এবং সুন্দর। লাল বেলেপাথরে নির্মিত এই দুর্গটির ভিতরে বহু সুন্দর মসজিদ, প্রাসাদ এবং বাগান রয়েছে। মুঘল সম্রাট শাহজাহান নির্মিত এই কেল্লাটি দিল্লির ঐতিহাসিক স্থান। 6 নম্বর পয়েন্ট লিখবে অজন্তা ও ইলোরার গুহাগুলি। ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ, এটি হবে ঔরঙ্গাবাদ জেলার অজন্তা ও ইলোরা গুহাগুলি বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং প্রাচীন শিল্পকর্মের উদাহরণ। এই গুহাগুলি ভারতীয় শিল্প স্থাপত্যের একটি অবিচ্ছেদ্য অংশ এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত। ইলোরা গুহাগুলি অজন্তা গুহা থেকে কিছুটা দূরে অবস্থিত। এই গুহাগুলি হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের মিশ্রণ। ইলোরার সবচেয়ে বিখ্যাত গুহা হল কৈলাসনাথ মন্দির, যা একটি একক শিলা থেকে কেটে তৈরি করা হয়েছে। এই গুহাগুলি বৌদ্ধ ও হিন্দু ধর্মের সঙ্গে সম্পর্কিত এবং প্রাচীন ভারতীয় শিল্পের উৎকৃষ্ট নিদর্শন। 7 নম্বর পয়েন্ট লিখবে খাজুরাহো মন্দির। খাজুরাহো মন্দির মধ্যপ্রদেশের ছত্রপুর জেলায় অবস্থিত প্রাচীন হিন্দু ও জৈন মন্দিরের একটি সমষ্টিক্ষেত্র। দশম শতাব্দীতে চন্দেলা রাজবংশের শাসনামলে নির্মিত এই মন্দিরগুলির তাদের অত্যন্ত জটিল স্থাপত্য এবং বিখ্যাত কামোদ্দীপক ভাস্কর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। মধ্যপ্রদেশের এই মন্দিরগুলি খাজুরাহো শৈলীর স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ।
এবং নেক্সট পয়েন্ট লিখবে 8 নম্বর হাম্পি। বিজয়নগর সাম্রাজ্যের শাসনামলে হাম্পি শিল্প, স্থাপত্য এবং বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এই সময়কালে হাম্পিতে অনেক মন্দির, প্রাসাদ এবং অন্যান্য স্থাপনা নির্মিত হয়েছিল। এই স্থাপনাগুলি তাদের সৌন্দর্য এবং জটিল নকশার জন্য বিখ্যাত ছিল। এছাড়া বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী হাম্পি তার ধ্বংসাবশেষের জন্য বিখ্যাত। এরপর সর্বশেষ পয়েন্ট লিখবে তোমরা উপসংহার। ভারতীয় স্থাপত্যের বিচিত্রতা ও সৌন্দর্যই এই দেশকে এক অনন্য পর্যটন কেন্দ্র করে তুলেছে। ভারতের ঐতিহাসিক স্থাপনাগুলি কেবল দেখার জন্যই নয়, এগুলি থেকে আমরা আমাদের অতীত সম্পর্কে অনেক কিছু জানতে পারি। এই স্থাপনাগুলি আমাদের সংস্কৃতির উত্তরাধিকারের প্রতীক। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার। অবশ্যই তোমরা কোশ্চেনটির অ্যান্সার খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা কোশ্চেনটি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে।